দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, অবশেষে শেষমেশ সকল জল্পনা কল্পনা বাদ দিয়ে টিম ইন্ডিয়া ফাইনালে পৌঁছেই গেল। যদিও এটা আগে থেকে অনুমেয় ছিল, সেটা পারফরমেন্সের কারণে হোক আর যে কোনো কারণেই হোক, কিছুটা সুবিধা তো টিম ইন্ডিয়া পাইছেই, সেটা ভিন্ন কথা, বাট যোগ্যতার প্রমাণ দিয়েই তারা আসলে ফাইনালে পৌঁছে গেছে। আর তাছাড়া এই ওয়ার্ল্ড কাপে এখনো পর্যন্ত তাদের যে ধরনের পারফরমেন্স ছিল, যে ধরনের ব্যাটিং ডিসপ্লে ছিল, বোলিং ডিসপ্লে ছিল, যেই কারণটাতে ইন্ডিয়া টিম এবার ফাইনালে গেছে। তবে দর্শক, একটা জিনিস ইন্ডিয়ান টিমের আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে গিয়ে তারা কন্ডিশনগুলোকে খুবই ভালোভাবে অ্যাপ্লাই করছে, খুবই ভালোভাবে অ্যাপ্লাই করছে। এটা বলার কারণ হচ্ছে এটাই যে আপনি খেয়াল করেন, তাদের টিমে অলওয়েজ দুইটা করে স্পিনার নিয়েই তারা ম্যাচটা খেলাইছে। যেহেতু কোনো দলই আপনার কন্ডিশন সম্পর্কে ভালো জানে না, তো যখন যেই মাঠটাতে যেই পিচে খেলা হচ্ছে সেই পিচটা যা অ্যাপ্লিকেশন পাঠাচ্ছে সেই অনুযায়ী টিম ইন্ডিয়া কাজ করতেছে। যদি স্পিনটা ভালো কাজ করে সেই পিচটাতে, তাহলে তারা স্পিন অ্যাটাক দিয়ে তাদেরকে বিপরীত টিমকে ঘুরিয়ে দিচ্ছে। যদি পেস ভালো কাজ করে তাহলে তারা তাদের পেস অ্যাটাকটা দিয়ে তাদের অপোজিশনকে ঘুরিয়ে দিচ্ছে। অপশন ছিল তাদের কাছে অলওয়েজ। আমি এই জিনিসটাই বলতে চাচ্ছি দর্শক, এই ওয়ার্ল্ড কাপে যে বা যারাই খেলছে তারা তাদের শক্তিমত্তার দিক দিয়ে খেলছে। আপনি বাংলাদেশ টিমের কথা চিন্তা করেন, বাংলাদেশ টিমের পেস বোলিং সাইডটা খুব ভালো ছিল, তারা পেস নিয়ে খেলছে কয়েকটা ম্যাচ, আবার কয়েকটা ম্যাচে একদম টোটালি পেস বাদ দিয়ে স্পিনার নিয়ে খেলছে। কিন্তু ভারতের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে ভারত প্রতিটা ম্যাচেই স্পিনার পেসার সমান সমান রেখেই ম্যাচগুলো খেলে আসছে, যে কারণে ভারতের আসলে এখনো পর্যন্ত এত ভালো ফলাফল, এত ভালো ফলাফল। দর্শক আপনি চিন্তা করেন, যে ম্যাচটাতে পেসাররা উইকেট পেয়েছে ভারতের পক্ষে, সেই ম্যাচগুলোতে দেখেন যে ভারতের দুইজন পেসার বুমরা আর হচ্ছেন আপনার আর্শদীপ সিং, ফ্রন্ট লাইনে যে দুইজন পেসার আছেন তারা যে ম্যাচে উইকেট পেয়েছেন তারা দুজনই ভালো উইকেট পেয়েছেন, তিনটা চারটা করে উইকেট পেয়েছেন। আবার ফ্রন্ট লাইনে যেই স্পিনার আছেন দুইজন নিয়মিত দলে খেলতেছে, তারা হচ্ছেন আপনার কুলদীপ যাদব আর হচ্ছেন আপনার আরেকজন অক্ষর প্যাটেল। এই দুইজন কিন্তু আবার যেই মাঠে ভালো খেলছে, এই দুজনে কিন্তু আবার সমান সমান উইকেট নিচ্ছে। গতকালকে যে ম্যাচটা ছিল টিম ইংল্যান্ডের এগেনস্টে, সেখানে কিন্তু অক্ষর প্যাটেল 4 উইকেট নিয়েছেন এবং কুলদীপ যাদব কিন্তু 3 উইকেট নিয়েছেন। এই দুজন মিলেই মূলত ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপটাকে শেষ করে দিছে। তো দর্শক, আসলে যেই কথাটা বলতে চাচ্ছি, যে নির্দিষ্ট প্ল্যান করে আগালে ইন্ডিয়ান টিম তো এমনিতে যথেষ্ট শক্তিশালী, তারপরে তারা যে প্ল্যানিং করে আগাইছে, যে প্ল্যানিং করে ক্রিকেটটা খেলছে, যে ব্র্যান্ডের ক্রিকেটটা খেলছে, সত্যিই প্রশংসা পাওয়ার যোগ্য, সত্যিই প্রশংসা পাওয়ার যোগ্য। আমি বলবো না যে আইসিসি তাদেরকে হাতে ধরে টেনে উঠাইয়া দিছে ফাইনালে, আসলে এটা কোয়াইট ইম্পসিবল। কারণ আপনি যদি দিন শেষে আপনাকে খেলেই জিততে হবে, maybe you can get some facilities, but আসলে সেগুলো খেলার মাঠে তেমন কোনো প্রভাব বিস্তার করে না। যার কারণে বলতেছি যে টিম ইন্ডিয়া আসলে যোগ্য দাবিদার ফাইনালে ওঠার জন্য। তো হোপফুলি আমি চাই যে আসলে, আমি আসলে কি চাই আমি জানি না, সাউথ আফ্রিকা এখনও পর্যন্ত কোনো কাপ জেতে নাই, আর টিম ইন্ডিয়ার আগেও কাপ আছে, but Rohit Sharma deserve a World Cup, এটা সত্যি কথা। রোহিত শর্মা একটা কাপ ডিজার্ভ করে, অ্যাটলিস্ট রোহিত শর্মার জন্য হলেও ভারতের জেতা উচিত। আর সাউথ আফ্রিকান হিস্টোরিতে একটা কাপ সাউথ আফ্রিকারও থাকা উচিত। তো দর্শক, আপনাদের কি মনে হয় যে আসলে ফাইনালে কারা জিততে পারবে বা কম্পিটিশনটা কেমন হবে, সেগুলো কমেন্টস করে আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।